একজন মাস্টার, একজন মাস্টার আর একজন অসুস্থ, একজন অসুস্থ আর একজন অসুস্থ।
বিপ্লবী স্কুলে টিচার নাই, ক্লাস হয় না ঠিক মতো, একজন টিচার, এর লেগে আমরা গেটও তালা দিছি।
কতদিন ধরে টিচার নাই?
টিচার নাই তো প্রায় তিন মাস হয়ে যাবো। এর মধ্যে হেডমাস্টার স্যার রতন লগা একজন, একজন তো তাই তো অসুস্থ থাকে, তাই তো ক্লাস করতে পারে না।
দুইজন আছে,
একজন মেন্টাল আছে।
ছাত্রছাত্রীর সংখ্যা কত?
সত্তর।
কতজন টিচার আছে?
একজন,
আর একজন মেন্টাল। এর আগেও তো আপনার স্কুলে তালা দিচ্ছে,
এই কারণে। তারপরে কইছিল দিব টিচার দিব, কিন্তু এখন পর্যন্ত টিচার দিছে না। এই যে পরীক্ষাটা হইব, একজন শিক্ষিকা কেমনে লইব পরীক্ষাটা?
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা শিক্ষক লাগে,
শিক্ষক লাগে প্লাস আগের মাস্টারও লাগে।
সামনে দশ তারিখ পরীক্ষা,
আজকে হচ্ছে আট তারিখ, দশ তারিখ পরীক্ষা, একজনে কেমনে লইব?
কেমনে করবো?
আপনারা আগে কেউ জানাইছেন না? আপনারা
হ্যাঁ, জানাইছি। আমরা দুই মাস আগে জানাইছি,
এক সপ্তাহের ভিতরে দিব। এই জায়গায় আজকে দুই মাস।
আমরা আজকে একটা কিছু না করলে আমরা ছাড়তাম না।
আজকে আমরা তালা খুলতাম তালা দিছি দিছি।
আমরা শিক্ষক লাগে, আমরা ছেলে মেয়ে তো মানুষ করতে লাগবো।
শকুন গোল্ড বিগত পঁচিশ বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। একশো শতাংশ বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।